ভালোবাসা।
এটা নে।
কি না বলবে?
কি তোমার তখন টিপ পরা ছিল না? না।
সকাল এখন ঘড়ির কাঁটায় 8:40 মতো হবে, আমি বেরিয়ে পড়েছি। মার্চের 3 তারিখ মানে সোমবার গেছিলাম তমলুকে বরের বাড়ি বিয়ের সাজ সাজাতে। আর আজকে হলো মার্চের 5 তারিখ মানে বুধবার, গেছিলাম বরের বাড়ি রিসেপশান পার্টিতে সাজাতে।
তো আমি পৌঁছে গেছি, দিদি আরও আসছে, আমাকে বললো 5 মিনিট দাঁড়া আমরা আসছি। যাই হোক ভালো হয়েছে, ভাসুর ছিল বলে ছেড়ে দিয়ে গেল। তোমাদের দাদাভাই তো এখনও ঘুমাচ্ছে, তো ঘুমাক। যাই হোক চলো ওরা আসুক, তারপরে গিয়ে কথা বলছি তোমাদের সাথে।
নমস্কার সোনালি দি।
নমস্কার, গুড মর্নিং।
নমস্কার, শুভ সন্ধ্যা।
আমি আবার
এবারে
দরজায়
আমরা এরকম চিপকে যাই।
আমি আবার দরজায় চলে যাই।
ম্যাডামের আজকে হ্যাপি বার্থডে। হ্যাঁ
হ্যাপি বার্থডে। হ্যালো, আমি আজকে নাচবো না, এমনি কেস খেয়ে গেছি, আর কেস খাবো না। এই ভয়েসটা কিন্তু দিও না, ঠিক আছে? হাসিটা দাও, ঠিক আছে? ভয়েসটা দিও না,
হাসিটা দাও, বাট ভয়েস দাও না। তোমার কি অবস্থা হয়েছে কেন, শরীর খারাপ নাকি?
ভয়েসটা দেবে না।
কি বুক ব্যথা করছে?
কোমর ব্যথা করছে। আয়
ওর কোমরটা কেটে রেখে আসো।
তোদের এই বয়সে।
হ্যাঁ সত্যি।
চলো তাহলে সকলকে পিক আপ করা হয়ে গেছে, এইবারে দুগ্গা দুগ্গা করে যাত্রাটা শুরু করে ফেলি। এখন আমরা ব্রেকফাস্ট করার জন্য কোলাঘাটের কাছাকাছি একটা রেস্টুরেন্টে নামলাম। তো সকালবেলা না প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তাই জন্য আমি একটুখানি মুড়ি খেয়েছি। আসলে কোথাও বেরোনোর সময় না আমি মানে বেশি কিছু খেতে পারি না, হালকা করে মুড়িটা খেয়েছিলাম যাতে খিদেটা মিটে যায় আর কি। আর দিদি আরও নাকি ভাত ডিমের ঝোল খেয়ে এসেছিলো, তো দিদি আরও খাবে না বললো। বাকি আর দুজন মেকআপ আর্টিস্ট যেনারা ছিলেন ওনারা কিছুই খাননি, ওনাদের প্রচণ্ড খিদে পাচ্ছিলো। আর সত্যি কথা বলতে কি আমারও খিদে পাচ্ছিলো, কারণ সকালবেলা তো অল্প একটু মুড়ি জল খেয়ে এসেছিলাম, যার জন্য দিদি আমাদের তিনজনের জন্য 3টে ডিমের টোস্ট আর চায়ের অর্ডার করেছিল। তো যাই হোক চাটা ভীষণই ভালো ছিল। তারপরে ডিমের টোস্ট চলে এলো।
ওর মনে হয় আজকে মনটা খারাপ।
হ্যাঁ কি হয়েছে রে?
কোনো কথা না বলাটা বেশি ভালো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে গাড়িতে ওঠা যাক। কটা বাজে বলো তো এখন? এখন বাজে 11:30, 11:33। ওঠো।
তো এখন প্রায় বরের বাড়ির কাছাকাছি চলে এসেছি। তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে ওদের ওই গলিতে না রাস্তাটা ভীষণই সরু, যাওয়া আসার খুব অসুবিধা। তো সেটা দেখানোর জন্যই ভিডিওটা করলাম। তার মধ্যে একটা ভ্যানওয়ালা রড নিয়ে গেছিলো, ব্যাস রডটা গাড়িতে ঘষে পুরো দাগ হয়ে গেল। এত সরু রাস্তা হলে যেটা হয় আর কি। তো যাই হোক চলো আমরা চলে এসেছি। এই যে লাগেজ আরও সব বার করে নিলাম। বিয়ের দিন আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, বাড়ি থেকে বেরিয়েছিলাম 7:30, এখানে পৌঁছে গেছিলাম 11:30, যার কারণে আমাদেরকে অনেকক্ষণ বসতে হয়েছিল। তাই জন্য আমরা রিসেপশানের দিন একটু লেট করে বাড়ি থেকে বেরিয়েছি, যাতে বেশিক্ষণ এখানে বসতে না হয়। কিছুক্ষণ বসে রেস্ট নেওয়ার পর খাওয়া দাওয়া করে আমরা আমাদের কাজটা শুরু করতে পারি। তো দিদির সাথে যিনি কথা বলছেন উনি হলেন নতুন বউ, দেখতে ভারী মিষ্টি। তো যাই হোক ঢুকেই সবাই জিজ্ঞেস হচ্ছে যে কেমন আছে না আছে, আমরাও জিজ্ঞেস করলাম যে সেদিন সাজানো কেমন হয়েছে না হয়েছে। সবাই বলছে ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো লেগেছে, মানে সবাই ভীষণ স্যাটিসফাই। আর সত্যি কথা বলতে কি ওনাদের ব্যবহার জাস্ট দারুণ, যেটা মানে ভাবাই যায় না। আমি আগের ভিডিওতেও বলেছি, মানে ক্লায়েন্টের কাছ থেকে এরকম ব্যবহার সত্যি আশা করা যায় না। খুব ভালো লেগেছে ওনাদেরকে, আর ওনাদেরও আমাদেরকে খুব ভালো লেগেছে। যাই হোক আমরা ভাবলাম যে বেকার বেকার বসে থেকে লাভ নেই, বরং আমরা আমাদের কাজটা এগিয়ে ফেলি। তাই জন্য সবাই মিলে বসে পড়েছিলাম জিপসিগুলো বেঁধে নিতে। তো জিপসিগুলো বাঁধা হয়ে গেছে। আর এই শাড়িটাই আজকে ব্রাইড পরবে, পার্পল কালারের শাড়িটা বেশ দেখতে সুন্দর। আর এখানে দিদি আরও মেকআপ প্রোডাক্টগুলো বার করে সাজিয়ে গুছিয়ে সেট করে নিচ্ছে, মানে যতটা সম্ভব কাজটাকে এগিয়ে রাখার চেষ্টা করছে। এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি।
পুরো দিলে একবারে তুমি। আচ্ছা এবার আর কি এই দুটো কি
এবার মাছ দুটো দিতে হবে।
আমি তোমার জলের দায়িত্ব নিলাম, বোতলের দায়িত্ব আমার নয়। তাহলে
তুলে দেবে তোমার।
ওটা রেখে।
তো ওনাদের ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমরা লাঞ্চে চলে এলাম। আমাদেরকে আরও অনেক আগে বলেছিল, কিন্তু আমরা বললাম না না, ওনাদের ভাত কাপড় আরও হয়ে যাক, তারপরে গিয়ে আমরা লাঞ্চে বসবো। তো ওনাদের হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা লাঞ্চে বসে গেছিলাম, কারণ যতটা তাড়াতাড়ি সম্ভব মেকআপ করতে বসতে হবে।
বাজে 2:23, লাঞ্চ করে এলাম। লাঞ্চে ভিডিও বেশি ক্ষণ করতে পারিনি, কারণ সবাই তাকাচ্ছিল না, কারণ অফার ফিল হয়েছিল। তো কী হয়েছিল বলে দিচ্ছি। আলু ভাজা, ডাল, তোপসে ফ্রাই, তারপরে মাছের মাথা দিয়ে একটা কুমড়ো আলু দিয়ে একটা তরকারি হয়েছিল, পাবদা মাছ হয়েছিল, পনির হয়েছিল, চাটনি, মিষ্টি, আর কী ছিল, দই। তো এই হলো খাওয়া দাওয়া, ভালোই খাওয়া দাওয়া হয়েছে। এখন আমরা উপরে চলে এসেছি। উপরে এবার প্রোডাক্টগুলো তো সব সেট আপ করে নিয়েছে, এবার ওনারা খেয়ে এলেই আমরা মেকআপ শুরু করে দেবো। তো দেখা যাক ওনারা কখন আসেন। তো চলো পরে আবার কথা বলছি।
এখন প্রায় ওই 3টে মতো হবে। ব্রাইড খাওয়া দাওয়া শেষ করে ওপরে চলে এলো, একটুও রেস্ট নেয়নি। তো এখন ব্রাইডের গা থেকে গয়নাগুলো খুলে সব হিসেব করে দিয়ে দেওয়া হচ্ছে।
তিনটে, চারটে।
3টে, 4টে, আর হাতের থাকবে তো? হাতের কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা যাচ্ছি।
এদিকে মাথায় দেওয়ার জন্য যে গোলাপগুলো আনতে বলা হয়েছিল সব গোলাপই চলে এসেছে, তো গোলাপগুলোকে রেখে দেওয়া হলো।
3 start take ready.
ঠিক আছে, আমি ওকে বিয়ে করে নিলাম, ঠিক আছে, আমরা স্বামী স্ত্রী।
সিঁদুরটা কোথায়?
সিঁদুরটা
বাংলা সিরিয়ালের মতো, বাংলা সিরিয়ালের মতো লিপস্টিক দিয়ে।
মালা ছুঁড়ে পরিয়ে দিলেও বিয়ে হয়ে যাবে। ছুঁড়ে দাও।
আমরা এভাবে মজা আরও করছিলাম। এখনও পর্যন্ত কেউ আসেনি মানে মেকআপ করতে, সবাই নাকি লাঞ্চ করছে, লাঞ্চ করে নাকি আসবে একে একে। তো যাই হোক আসুক, তার মধ্যে আমরা শাড়িগুলো পিন আপ করে রেখে দিলাম। আর ওদিকে তো ব্রাইডকে সাজানো শুরু হয়ে গেছে। 3:30 নাগাদ সবাই একে একে আসা শুরু করলো। তো দুজন বসে গেছে মেকআপ করতে, আর আমি এনাকে মেকআপ করলাম। চুল বাঁধা হয়ে গেছে, শুধু বানটা হয়েছিল না। এইভাবে আমি ওনার বানটা করেছিলাম, উনি এইভাবে চেয়েছিলেন তাই এইভাবে করে দিয়েছিলাম।
ভালো ভালো লাগছে।
তো এনার মেকআপ হয়ে গেছে। তারপর টিপ টিপ পরার পর ওনাকে দেখতে ঠিক এরকম লাগছিল, সত্যি স্বয়ং মা লক্ষ্মীর মতো লাগছিল। মানে আমি তো শুধু ওনাকে তাকিয়েছিলাম, এত সুন্দর দেখতে এনাকে যে কী বলবো, বলার মতো কোনো ভাষা নেই। তারপর আমি সেকেন্ড মেকআপ করেছিলাম এই মেয়েটাকে, ইনি হলেন ওই যিনাকে করলাম ওনারই বড় মেয়ে। হেয়ার স্টাইলটা করেছিলাম এরকম, উনি যেভাবে চেয়েছিলেন আমি সেভাবে করেছিলাম। আর একদম হালকা মেকআপ চেয়েছিলেন, তো একদম হালকা মেকআপই করে দিয়েছি। ওনার মাকে দাঁড় করিয়ে করিয়ে আমি ওনার মেকআপ করে দিয়েছি। তো ওনার মার এইভাবেই পছন্দ হয়েছে, তো এইভাবেই করেছি। সেকেন্ড ক্লায়েন্ট আমার ইনিই ছিলেন, ইনার হেয়ার স্টাইলটা আমি করেছি, মেকআপটা দিদি করেছে। ফোর্থ আমার এই ক্লায়েন্টের ছিল, ওনাকেও আমি মেকআপ করিয়েছি। আর এদিকে এরাও মেকআপ করছিল, ভালো মেয়েদেরও একটুখানি ভিডিও নিয়ে নিই।
কি করছিলিস কো?
কেমন হয়েছে দেখো তো? খুব ভালো হয়েছে। ভালো হয়েছে? ভালো লাগছে।
তো আমি এনার মেকআপ করা শুরু করে দিলাম। অনেক ব্যস্ততার মধ্যেও আমি এইটুকু ভিডিও করলাম জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। আগের দিন ভিডিওতে আমি আমার কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করিনি, তো ভাবলাম না আজকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আর তাছাড়াও তোমাদের দাদাভাই দেখতে চাইছিল যে আমি কি করি না করি মানে ওখানে কাজ করতে গেলে, তো ওকে দেখানোর জন্য খানিকটা করলাম। এনার মেকআপ করছি, বাকি দেখো তিনজন আমার পেছনে দাঁড়িয়ে আছে, ওদের হেয়ারস্টাইল করতে হবে। তো আমি ওনাদেরকে বললাম যে একটু দাঁড়াও, আমি এনার মেকআপটা করে নিই, তারপর তোমাদের হেয়ারস্টাইলগুলো করব। যে যেরকমই হেয়ারস্টাইল চায় বা মেকআপ চায় আমি সেইভাবে করার চেষ্টা করি। আসলে আমাদের সকল মেকআপ আর্টিস্টের একটাই কথা, ক্লায়েন্ট যাতে ফুললি স্যাটিসফাই হয়, ক্লায়েন্টের যেন কোনো রকম মানে কিছু খারাপ না লাগে বা কোনো কিছু প্রবলেম না হয়। তো যাই হোক, ওনাকে মেকআপ করার পর ঠিক এরকমটাই লাগছিল। তবে উনি না আলোর অপোজিট সাইডে দাঁড়িয়েছিলেন, তাই হয়তো ক্লিয়ারলি মানে কি বলবো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ওনাকে যথেষ্ট ভালো লাগছিল। আর ওনার তো ভীষণই ভালো লেগেছে, সেটা তো তোমরা ওনার হাসি দেখেই বুঝতে পারছো। ক্লায়েন্ট যদি এইরকম বলে না যে মেকআপটা ভালো হয়েছে, খুব সুন্দর লেগেছে, তাহলে আমাদেরও শুনতে ভীষণ ভালো লাগে, কাজের এনার্জিটাও বেড়ে যায়। তারপর এই ক্লায়েন্টটার আমি হেয়ারস্টাইল করেছি, ও যেভাবে চেয়েছিলো আমি সেভাবেই করে দিয়েছি। আর এনার মেকআপটাও আমি করেছি, হেয়ারস্টাইলটাও আমি করেছি। আর ফুলটা লাগিয়েছিলাম না, ফুলটা লাগানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করলাম। এই ক্লায়েন্টটাও যেভাবে বলেছিল হেয়ারস্টাইল করতে, আমি সেইভাবেই করেছিলাম। আমি বলেছিলাম বান করতে, ওনারা কেউই বান করতে রাজি হননি। যাই হোক, সব এরকমই করতে চেয়েছে, মানে এরা তিন চারজনে এরকমই করতে চেয়েছিলো, তাই এরকমই করে দিয়েছি। যে যেটাতে কমফোর্টেবল ফিল করে, যার যেটাতে ভালো লাগে, আমি সেটাই করার চেষ্টা করি। যাই হোক, মাঝখানে আরও হয়তো এক দুটো কাজ করেছি, সেগুলো ভিডিও করতে পারিনি। তবে এত ব্যস্ততার মধ্যে যে আমি সত্যি এইটুকু ভিডিও করেছি না, সেটা আমার কাছে অনেক কিছু। এই ভিডিওটা আমি একজনকে করে দিতে বলেছিলাম, উনি করে দিয়েছিলেন। যাই হোক, ওনাকে thank you. আর ইনি হলেন আমার লাস্ট ক্লায়েন্ট, যিনার মেকআপটা আমি করিনি, মেকআপটা দিদি করেছে, আর হেয়ারস্টাইলটা আমি করব। তো ইনি হলেন ওই বাড়ির বড় বৌমার মা। দেখতে কত সুন্দর, তাই না? ভারী মিষ্টি, এত বয়স হয়ে গেছে তবুও দেখে ওনাকে কিন্তু একটু বোঝা যাচ্ছে না, কি মিষ্টি দেখতে। আর দেখো বানটা আমি ঠিক এইভাবে ফুল দিয়ে সাজিয়েছিলাম, প্রত্যেকের খুবই পছন্দ হয়েছে বানটা, মানে সবাই বলছে যে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর সত্যি কথা, এনাদেরকে যেমনই সাজুক না কেন তেমনই ভালো লাগবে দেখতে, এত সুন্দর, এত মিষ্টি যে কি বলবো। এনারই মা, এই যে যিনাকে শাড়িটা পরাচ্ছেন না, ওনার মাকেই আমি যে সাজালাম, ওনার মাই ছিলেন। আর এনার ফাইনাল লুকটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ওই বাড়ির বড় বৌমা উনি।
মানে জ্যাঠতুতো কাকাতুতো রয়েছে না সব, ওনাদের ঘরে বড় বৌমা। কি মিষ্টি লাগছে যে সবাইকে আমি কি বলে বোঝাবো। ওনাদের চারটে বৌমাকে দিদি আর শুভদা মিলে সাজিয়েছেন, আর বাকি পার্টি মেকআপগুলো আমরা তিনজনে মিলে করেছিলাম।
কাজকর্ম শেষ, এখন বাজে 8টা। এই যে বেরোলাম, এই কয়েকটা ফুল বেশি হয়ে গেছিলো তো নিয়ে নিয়েছি, ওনারা বললেন সব নিয়ে চলে যান, তো নিয়ে নিয়েছি। চলো গাড়িতে ওঠা যাক আর যাবো।
মেকআপের কাজ শেষ করলাম প্রায় ওই 8টা 10 মতো হয়ে গেছিলো। একটু দেরি তো হবে, যেহেতু ওনারা দেরি করেই বসেছেন তো দেরি তো হবেই স্বাভাবিক। আর তাছাড়াও 25-26 জনের মেকআপ করাটা চারটিখানি কথা নয়, তার মধ্যে ব্রাইডও রয়েছিলেন। যাই হোক, ভালো কথা, কাজটা মোটামুটি ভালো হয়েছে, সবার যে পছন্দ হয়েছে, সবাই ফুললি স্যাটিসফাই। আমি তোমাদেরকে কী বলে বোঝাবো, এটা একটা আলাদা আনন্দও রয়েছে, সবাই খুব আনন্দ পেয়েছে সেজে। যাই হোক, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা, সব মেকআপ আর্টিস্টদের কাছে এটা অনেক বড় পাওনা। তো কাজ বাজ শেষ হওয়ার পরে ওনারা আমাদেরকে বললেন যে রিসেপশন পার্টিতে আসতে, যদিও আমরা আসতাম না, কিন্তু ওনাদের ঘরে বড় বউ আর বড় ছেলে আমাদেরকে অনেকবার রিকোয়েস্ট করলো যে না আপনারা যাবেন, আপনারা খেয়ে যাবেন, নাহলে কিন্তু আমরা প্রচুর কষ্ট পাবো, খুব খারাপ লাগবে আমাদের। তো ওনাদের কথা তো ফেলতে পারি না, তাই জন্যই আমরা এলাম, না হলে আমাদের খারাপ লাগছিলো। আমাদের যা অবস্থা, ভিখিরির অবস্থা হয়েছে দেখো, আমাদের এই অবস্থায় এরকম একটা রিসেপশন এতে আসবো মানে কি বলবো, আমাদের ভীষণ লজ্জা লাগছিলো। কিন্তু কী করব, ওনার কথা ফেলা যাবে না, ওনার কথা ফেলা মানে ওনাকে অসম্মান করা, সেই জন্যই আমরা চলে এলাম। সত্যি আমাদের অবস্থা কেমন দেখো, আর হবে নাই বা কেন, সারাক্ষণ ওই সকাল থেকে বেরিয়েছি, তার মধ্যে এত চাপ ছিল যে কি বলবো, প্রচণ্ড চাপ ছিল। আর নিজেরা যে একটু ফ্রেশ হয়ে বেরোবো সেই সময়টুকু আমাদের হাতে ছিল না, তার জন্য আমরা ওই রকম অবস্থায় চলে এসেছি। আর তোমাদেরকে তো নতুন বউর ফুল লুকটা তখন দেখাতে পারিনি, কারণ আমি কাজে ব্যস্ত ছিলাম, তাই জন্য দেখাতে পারিনি। এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দারুণ সাজিয়েছিল দিদি, আরও ভীষণ ভালো লেগেছিলো। বর বউকে সত্যি কত সুন্দর দেখতে বলো তো, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, মানে সত্যি এরকম ব্রাইড দেখাই যায় না, এত সুন্দর ব্যবহার, এত মানে মিষ্টি মিষ্টি কথা, মানে খুবই ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে। যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো এইবারে আমাদেরও অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, তাই আমরা বেশিক্ষণ ওখানে আর থাকিনি। সামনাসামনি যে ব্রাইডকে ভালো করে দেখাবো সেটা সুযোগও পাইনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, আমার ওই ভিড় ঠেলে এগোনোটা সম্ভব ছিল না, তাই জন্য। আর এদিকে আমার দেরি হচ্ছে বলেই আমরা কি করেছি, সোজা চলে এসেছিলাম খেতে। তবে স্ট্যাটারের দিকে যাইনি, স্ট্যাটারে এত ভিড়, এত লাইন ছিল যে মানে বলার মতো নয়, তাই ভাবলাম না স্ট্যাটারে গিয়ে বেকার লাভ নেই, অনেকটা সময় ওখানে চলে যাবে, আমাদেরকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে আসতে হতো। ওই কারণে আমরা সোজা চলে গেছিলাম মেন কোর্সে খাওয়া দাওয়া করতে, যাতে মেন কোর্সটা তাড়াতাড়ি খেয়ে বাড়ি ফিরবো, নাহলে আমাদের অনেক রাত হয়ে যাবে বাড়ি ফিরতে ফিরতে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ, মানে এটা আলিশানের রিসেপশন পার্টিতে আমরা গিয়েছি, মানে জীবনে এই প্রথমবার মনে হয় আমি এত বড় রিসেপশন পার্টিতে গেলাম। মানে আমার এত ভালো লাগছিলো যে বলার মতোই কোনো কথা নেই। মানে এই হয়তো জীবনে মানে এটাই আমার জীবনে প্রথমবার এত বড় একটা রিসেপশন পার্টিতে গেলাম, তাও আবার এই রকম অবস্থায়। তো যাই হোক, ভালো কথা, চলো। তো এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো, বাট বসে খাওয়া দাওয়া হচ্ছিলো। আমাদের বসে খাওয়া দাওয়া করতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে, তাই আমরা ভাবলাম না চলো আমরা বরং বুফে সিস্টেমে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে ওখানে যাই। তো চলে এলাম যেখানে আমরা বুফে সিস্টেমে পেয়ে যাব। তো এখানে দেখো একদমই ফাঁকা ছিল, একদমই ফাঁকা, কেউ ছিল না বললেই চলে। আসলে গ্রামের মানুষজনেরা তো একটু বসে খেতেই পছন্দ করেন, তাই জন্য ওখানে দেখো এত ভিড় আর এখানে একদমই ফাঁকা। যাই হোক, ভালো হয়েছে আমরা এখানে চলে এসেছি, তাহলে তাড়াতাড়ি খেয়ে বেরোতে পারবো। ওখানে থাকার আরও একটু ইচ্ছে ছিল, বাট কী আর করা যাবে, আমাদেরকে অনেকটা দূর আসতে হবে, অনেক রাত হয়ে যাবে, যার জন্য আমরা কোনো রকম তাড়াতাড়ি খেয়ে চলে আসব। তো এখানে দেখো থালাটা কাঁসার আর কলা পাতা দেওয়া, মানে আমার তো এটা ভীষণ ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে নিয়ে নিয়েছি শসা, গাজর, তোপসে ফ্রাই, পনির আর কচুরি। ওইগুলো খাওয়ার পরে আমি চলে গেছিলাম পমফ্রেট মাছ, আবার একটু পনির নিলাম, তারপরে মাটন, এইগুলো খাওয়া দাওয়া করলাম। আরও অনেক কিছু আইটেম ছিল, যেমন চিকেন, আরও কি একটা মাছ ছিল, সেগুলো আমি খাইনি। ক্ষীর মালাই ছিল, সেটাও আমি খাইনি। মিষ্টি ছিল, সেটাও খাইনি। চাটনি পায়েসটা খেয়েছিলাম একটুখানি, খেয়ে তারপরে বেরিয়ে এসেছিলাম। সত্যি খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো হয়েছে, আর পেট ভর্তি করেও খেয়েছি। প্রচণ্ড খিদেও পাচ্ছিলো, সেই দুপুরবেলা খেয়েছিলাম, তো প্রচণ্ড খিদে পেয়েছিলো। খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছিলাম। তবে হ্যাঁ, মেয়ের কথা খুব মনে পড়ছিল। আমি কোনো কিছু ভালো মন্দ খেলে না আমার মেয়ের কথা খুব মনে পড়ে, খুব খারাপ লাগে, কষ্ট লাগে আর কি। বাচ্চাটা বাড়িতে আছে, কেমন আছে না আছে, আমি এত কিছু খাচ্ছি, বাচ্চাটা কী করছে না করছে, এটা একটু হয়।
কত সুন্দর সাজিয়েছে আর কত বড় প্লেস নিয়ে যে রিসেপশন পার্টিটা হচ্ছে, যে কী বলবো, সত্যি ভীষণই ভালো লাগলো। হোটেলটার নাম কি ছিল, স্টার কিছু একটা ছিল। এদিকে হয়তো মেয়ের বাড়ি থেকে সব তত্ত্ব আরও আসছিল।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এই যে এখন এখান থেকে বেরিয়ে যাব। কটা বাজে? 9:36 বাজে। আরও বেরোতে বেরোতে 15 মিনিট হয়তো সময় লাগবে। যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া তো আর বলার মতো নয়, তোমরা তো জানো, বললাম তোমাদেরকে বা দেখালাম, দারুণ। তো চলো, এখানে একটু ফটোশ্যুট হচ্ছে, ঠিক আছে, ফটোশ্যুট হচ্ছে।
এখন রাত 10:05, আমরা এখান থেকে বেরোলাম, বাড়িতে পৌঁছেছি 12:20-তে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো।